তারপর দেখা ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যায় খায় মাগার বিল দেয় না এরকম টাকা আছরা নাই চায়ের দোকানে চা খায় আগে পরে দিমু বিল দেয় না আছরা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না আগে পরে দিমু আছরা নাই কিয়ামতের দিন আল্লাহ তোর এই মাসতানি ছুটাবে জিল্লা এখন ঠিক না انا خصمهم আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কা আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আদুল আজীরা আজরাহু ক্বাবলা আই ইযিফ খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা আজরাহু ক্বাবলা আই ইযিফ শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বড় দোয়া করে তোমার জীবন রে জাহান্নাম বানিয়ে দিবে কে